Hi friends, welcome back to my channel Rama's kitchen world তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি প্রতিদিনের মতন আবারও একটা রেসিপি নিয়ে। আজ বানাবো তালের ফুলরি, ফুলরি বা বড়া বলো, আমি সেটাই আজকে বানাবো। তা চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে তালটাকে ছেঁকে তালের রস বের করে তারপরে আমি জাল দিয়ে নিয়েছিলাম। তাই দেখো, আর এর জন্য এখানে লাগবে কুড়ুনো নারকেল, আর আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি নারকেলগুলো। আর এতে দিয়ে দিলাম সুজি, আর আমি আতপ চালের গুঁড়ো নিচ্ছি। এই আতপ চালের গুঁড়োটা দেবো, অনেক পরিমাণে দেবো, আমি কিছু মেপে টেপে দিচ্ছি না, আমি হাত দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে মেপেও দিতে পারো। তো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো প্যাকেটের ময়দা। তো আমি কিছুটা ময়দা দিচ্ছি, দিয়ে দেবো এখানে নারকেল কোড়া। আর কুচি কুচি করে নারকেল কেটে রেখেছিলাম, দু রকমের করে কেটে রেখেছি, তাই দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। তো আমি এই ফুলুরিটা কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। দেখো হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করব না, এই তালের রস দিয়েই হয়ে যাবে।
একটু দেখাও দি ভালো করে।
দেখো এখনই দিয়ে দিচ্ছি চিনি। তো যেটুকু প্রয়োজন সেটুকুই দেবেন, আর আমি যেটুকু দরকার সেটুকুই দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ এখানে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, মাখামাখি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি, হয়ে গেছে। দেখো আমি কোনোই কিন্তু জল ব্যবহার করিনি। আর আগে থাকতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো হালকা গরম হলেই এখনই দিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই তালের বড়া কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, ছোট বড় থেকে সবাই খেয়ে নিয়ে খেয়ে নেবে। তো যারা যারা এখনও বানাওনি তালের বড়া, তো ঝটপট তাল এনে বানিয়ে ফেলো।
অনেকটাই দাঁড়িয়েছে।
আর এই সিজন চলে গেলে কিন্তু আর পাবে না কিন্তু।
মাঝখানে মোবাইলটা ধরো।
তা বন্ধুরা, আমার এই তালের তাল যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নতুন বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও।
তা কি বলো তো, একটু তেল কম হয়ে গেছে তো সেই জন্য একটু এরকম হয়ে যাচ্ছে। তো এবার একটু তো দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, এখনই নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নেব। তার কিছুটা আছে, এখন আরও একবার দিয়ে ভেজে নেব। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা যারা নতুন বন্ধুরা আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে সব থেকে ফার্স্ট ভিডিও ছাড়লে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই দেখো আবারও লাল লাল করে ভেজে নিয়েছি, এবারও এগুলো তুলে নিচ্ছি। তো এর বিষয়ে বেশি কিছু বলার দরকার নেই, সবাই জানে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। নারকেল যেহেতু নারকেল করে পড়েছে, নারকেল পড়েছে, সব কিছুই পড়েছে। তা আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তা তোমরা সবাই ভালো থেকো, চলে যাচ্ছি।